বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথি কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার তরুণ ডাক্তার ভাইরা, সভাপতি শ্রেণীমতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা সামনে তুলে ধরতে যাচ্ছি। সেটা হয়েছিল কি, মহিলাদের সাদা স্রাব হওয়ার কারণ, লক্ষণ ও তার প্রতিকার। এই সাদা স্রাব রোগটা খুব একটা জঘন্য রোগ, ঘৃণিত রোগ, যার হয় সেই বুঝে এই রোগটার গুরুত্ব সম্পর্কে। জরায়ুর ভিতরে ও যোনিপথে যে আবরক ঝিল্লি আছে, এই ঝিল্লি হইতে সুস্থ অবস্থায়ও ডিমের লালার মতো বা শ্লেষার মতো এক পদের পদার্থ বাহির হয়। উদ্দেশ্যটা কি? জরায়ু ও যোনিপথকে শুষ্ক রাখা। জরায়ু ও যোনিপথ শুষ্ক রাখার উদ্দেশ্যেই ভিতরে যে শ্লেষাগুলো বা লালার মতো পদার্থ বা যে কোনো আবর্জনাই হোক, উদ্দেশ্য হলো ভিতরে পরিষ্কার করে বাহিরের দিকে দাবিত করা। সব সব রোগের ক্ষেত্রেই এরকম হয়, ভিতরের সব আবর্জনা পরিষ্কার করে শুষ্ক রাখাই হলো উদ্দেশ্য। আসলে প্রথম অবস্থায় এরকম দেখলে আমরা মনে করি যে হয়তোবা সাদা স্রাব যাচ্ছে, আসলে তা না। কিশোরী বা বালিকাদের যখন এরা যৌবনে পদার্পণ করে, তারপর স্ত্রী লোক গর্ভ অবস্থায় মাসিকের আগে পরে যে শ্লেষা মতো পদার্থ নির্গত হয়, আমরা তখনই সাদা স্রাব বলি। আসলে তখন সাদা স্রাব বলা যাবে না বা রোগ বলা যাবে না। রোগ তখনই বলা যাবে যখন অত্যাধিক পরিমাণে সাদা স্রাব শ্লেষার মতো নির্গত হয়, অনেকের ঝাঁঝালো থাকে, দুর্গন্ধ থাকে, পুজের মতো থাকে, অত্যাধিক পরিমাণে উরু পর্যন্ত ভিজে যায়, দুই রান ভিজে যায়, অনেক সময় ঘা হয়ে যায়।
অনেক সময় ঝাঁঝালো সাদা স্রাব যোনিপথ গা হয়ে যায়, যেখানে যেখানে লাগে সেখানে চুলকায়, অত্যাধিক পরিমাণে নির্গত হইতে থাকে, ডিমের লালার মতো অনর্গল ভাঙতে থাকে। হাঁটতে বসতে নড়াচড়া করলে অত্যাধিক পরিমাণে যখন ভাঙে, সাদা স্রাব ভাঙে, তখনই আমরা তাকে সাদা স্রাব বলি বা অসুখ বলি। কিন্তু সামান্য সামান্য এটা সবারই মাঝে মাঝে হয়, এটা রোগের আওতায় পড়ে না। অত্যাধিক পরিমাণে যখন হয় তখনই আমরা সাদা স্রাব বলি। আর সাদা স্রাব বলার কারণটা হয়েছে কি, এই স্রাবটা হয়েছে শ্বেত বর্ণের, তাই নাম দেওয়া হয়েছে শ্বেত প্রদর। আর সর্বসাধারণ বলে সাদা স্রাব। সাদা স্রাব বললেই সবাই চিনে, শ্বেত প্রদর অনেকেই চিনে না বা বুঝে না। এই সাদা স্রাবটা অনেক সময় দেখা যায় অল্প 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 বয়সের বাচ্চাদের, যেমন তিন চার বছর পাঁচ বছরের বাচ্চাদেরও অনেক সময় সাদা স্রাব দেখা যায়। এরকম রুগী আমার কাছে অনেক আসছে, আশ্চর্য হওয়ার কিছু না। কয়েকটা বাচ্চা আসছে যোনিপথ ঘা হয়ে গেছে সাদা স্রাব ভাঙতে ভাঙতে, অল্প বয়সের চার পাঁচ বছরের বাচ্চাদেরও এরকম হইতে পারে বা হয়। তখন আপনারা গুরুত্ব সহকারে চিকিৎসা করাইবেন, কারণ এই বাচ্চাদের অদূর ভবিষ্যতে যদি এরকম স্রাব যদি ভাঙে তাহলে অদূর ভবিষ্যতে বন্ধা রোগ দেখা দিবে, আরও অনেক জটিল কঠিন রোগে তারা আক্রান্ত হবে। কারণ শরীরের তেজস্কর পদার্থ বের হয়ে যায়। পুরুষের যেমন ঘন ঘন স্বপ্ন দোষ হইলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, তদ্রূপ মহিলাদেরও অত্যাধিক পরিমাণে যাদের সাদা স্রাব ভাঙে তারাও দিন দিন দুর্বল হয়ে পড়ে। তাই এই ঘৃণিত এই জঘন্য রোগটাকে উপযুক্ত বিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা করানো উচিত, না হলে অদূর ভবিষ্যতে বন্ধা রোগ বা অন্য অন্য আরও অনেক জটিল কঠিন রোগে আক্রান্ত হবে। আমি বন্ধা রোগের চিকিৎসা করতে গিয়ে মহিলাদের ছয় সাতটি কারণ বলছিলাম যে কারণ বন্ধা হয়, তার মধ্যে সাদা স্রাবও একটি অন্যতম কারণ। যাদের অত্যাধিক পরিমাণে সাদা স্রাব ভাঙে এদের গর্ভে অনেক সময় সন্তান আসে না। যাই হোক, এই সাদা স্রাব গুরুত্ব সহকারে চিকিৎসা করাবেন। এখন এই সাদা স্রাব রোগটা হওয়ার কারণ কি, কি কারণে এই সাদা রোগ সাদা স্রাব দেখা দেয় বা এই সাদা স্রাব রোগের জন্ম নেয়, কারণগুলো জেনে নিন আপনারা। কারণ হয়েছে ঠান্ডা লাগানো, তারপর কৃমির আক্রমণ, অপরিষ্কার বা নোংরা থাকা, উত্তেজক দ্রব্য পানাহার করা, তারপরে স্বাস্থ্যভগ্ন, অতিরিক্ত মাসিক হওয়া, অত্যাধিক পরিমাণে সহবাস করা বা অনেকে মৈথুন করার অভ্যাস আছে, তারপরে ক্যান্সার, ক্যান্সার হইয়া যৌনাঙ্গ ফোলা ফোলা হয়ে যাওয়া, তারপরে বারবার গর্ভপাত হওয়া বা গর্ভের সন্তান নষ্ট হয়ে যাওয়া ইত্যাদি কারণে এই সাদা স্রাব রোগ জন্ম নেয়। এই সাদা স্রাব রোগের লক্ষণ কি কি লক্ষণ আছে, লক্ষণগুলো একটু ভালো করে জেনে নেই। কোষ্ঠকাঠিন্য, মাথা ধরা বা মাথা ব্যথা, পেট ফাঁপা, অজীর্ণ, অম্ল উদ্গার, রক্তহীনতা, তারপরে জ্বর জ্বর অনুভব করা বা শীত শীত অনুভব করা, বুক ধরফর করা, তারপর চোখের চারিপাশে কালো দাগ, তারপরে ঋতুর গণ্ডগোল, ঠিকমতো ঋতুস্রাব হয় না, হতাশা, ব্যর্থতা, উদাসীনতা, অলসতা, অনিদ্রা, অস্থিরতা, শরীর জ্বালাপোড়া ইত্যাদি লক্ষণ দেখা দেয়। এখন এই সাদা স্রাব রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা। দুধের মতো সাদা স্রাব জরায়ুতে জ্বালা করে, চুলকায়, বেদনা করে, যদি এরকম লক্ষণ পান তাহলে ক্যালকেরিয়া কার্ব আছে উপযুক্ত ওষুধ। নাম্বার দুই, সাদা বর্ণের স্রাব ঘন, দুধের মতো সাদা ঘন, এই সাদা স্রাব যদি সব সময় একটু একটু করে সাদা স্রাব দেখা দেয়, মানে বিরতিহীনভাবে, বা সকল প্রকার সাদা স্রাবের জন্যই একটি শ্রেষ্ঠ একটি ওষুধ আছে, সেটা হলো পালসেটিলা। আর পালসেটিলা ওষুধটা সাধারণত মহিলাদের ক্ষেত্রেই বেশি ব্যবহার করি আমরা। মহিলাদের এই জটিল কঠিন রোগের জন্য এই পালসেটিলা ওষুধ আমরা প্রায় ব্যবহার করে থাকি। নাম্বার তিন, প্রসব বেদনার মতো বেদনা, তারপর কোষ্ঠকাঠিন্য থাকে আর দুর্গন্ধ পুজের মতো সাদা স্রাব।
এই সমস্ত লক্ষণ যদি আপনারা পান, সিপিয়া একটি কার্যকারী ওষুধ। এই সিপিয়া আরো একটু ভালো একটি কাজ করে, সেটা বন্ধ্যাত্ব রোগের জন্য একটি শ্রেষ্ঠ একটি ওষুধ। তারপর আসেন নাম্বার চার, দুই ঋতুর মধ্যবর্তীকালে যদি হলুদ বর্ণের স্রাব যদি নির্গত হয় এবং সেই স্রাব কাপড়ে লাগলে হলুদ রং ধারণ করে, লেগে থাকে, কাপড় ধুইলেও সেই হলুদ রং উঠতে চায় না, এমনকি কাপড় শুকাইলে মরমর হয়ে যায়, শক্ত হয়ে যায়। মম যেমন কাপড়ের মধ্যে পড়লে পরে মমের ফোঁটা শক্ত হয়ে যায়, এরকম শক্ত হয়ে যায়, হলুদ রং ধারণ করে। এরকম যদি লক্ষণ দেখেন, আর অত্যাধিক চুলকানি থাকে, জরায়ু ফোলা ফোলা থাকে, আর জরায়ুর মধ্যে যদি চুলকাইতে থাকে, যদি ক্ষতকারিত্ব হয়, অর্থাৎ ওই স্রাব যেখানে লাগে সেখানেই ঘা হয়ে যায় বা হাজিয়ে যায়, ক্ষতকারিত্ব স্রাব, যদি এরকম ক্ষতকারিত্ব স্রাব যদি দেখেন তাহলে ক্রিওজোট। এই ক্রিওজোটটা আসলেও ক্যান্সারের জন্য বা গায়ের জন্য ভালো একটি শ্রেষ্ঠ ওষুধ, বা ক্ষতকারিত্ব কিছু নির্গত হওয়া, ক্ষতকারিত্ব চুলকানি বা ঘা, এই জাতীয় ক্রিওজোট ওষুধটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে আসেন নাম্বার পাঁচ, ডিমের লালার মতো যদি সাদা স্রাব ভাঙে, পুরাতন সাদা স্রাব, অনেক দিনের পুরাতন স্রাব, ওষুধ খায় কিছুদিন ভালো থাকে, আবার দেখা দেয়, আবার ভালো থাকে, এইভাবে অধিক দিন পরিমাণ পর্যন্ত যদি এই সাদা স্রাব ভাঙে, নির্মূল করতে পারছে না, তাহলে একটি ওষুধ আছে। আর এই সাদা স্রাবটা যখন চলাচল করে তখন আর বাড়ে, রাত্রেও দেখা দেয়, দিনেও দেখা দেয়, অত্যাধিক পরিমাণে সাদা স্রাব, তখন এই সমস্ত লক্ষণ পাইলে ববিষ্টা ভালো একটি কার্যকারী ওষুধ। তারপর আসেন নাম্বার ছয়, যদি সাদা সাদা স্রাব যদি উত্তপ্ত মনে হয়, গরম, ভিতরের দিকে গরম কিছু বের হচ্ছে, গরম ভাতের মার বা গরম পানি এরকম ভিতর থেকে বের হচ্ছে, যদি এরকম গরম গরম যদি অনুভব করেন তাহলে, আর যদি বন্ধ্যাত্ব স্বভাব যদি থাইকা থাকে তাহলে বোরাক্স খুব কার্যকারী। বন্ধ্যাত্বের জন্য বাছাই কিন্তু কিছু ওষুধ আছে, যেমন সিপিয়া আছে, বোরাক্স আছে, পালসিটিলার সময় সময় কাজে লাগে, নেট্রাম কার্ব কাজে লাগে, বন্ধ্যাত্ব স্বভাব যাদের আছে। যাই হোক, নাম্বার সাত, পাতলা যদি পুজের মতো সকালবেলায় শুরু হয়ে গেল, ঘুমে থেকে উঠছে, শুরু হয়ে গেল সাদা স্রাব, ঋতু দু একদিন আগে আবার ঋতু দু একদিন পরে এরকম সাদা স্রাব যদি ভাঙে, আর সেই স্রাব যদি জ্বালাকর হয়, যদি জ্বলে, তাহলে গ্রাফাইটিস কার্যকারী। নাম্বার আট, জ্বালাজনক ও ক্ষতকারক স্রাব, যেমন জ্বালা করে তেমন ক্ষতর সৃষ্টি করে বা ঘায়ের সৃষ্টি করে, আবার ঠান্ডা পানিতে ধুইলে আরাম অনুভব করে। তাহলে এই সমস্ত আর মাঝে মাঝে দেখা দেয়, ওষুধ খায়, সম্পূর্ণ নির্মূল হয় না। আর অত্যাধিক পরিমাণ যদি স্রাব থাকে তাহলে এলুমিনা ওষুধটা খুবই কার্যকারী। আসেন এবার নয় নাম্বার, পুরাতন সাদা স্রাব বহুদিন যাবৎ চিকিৎসাও করাইতেছে, অনেক বছর ধরে চলতেই আছে, সম্পূর্ণ ভালো হইল, আবার এক বছর পর দেখা দিল বা ছয় মাস পর দেখা দিল। একবার সাদা স্রাব যেমন একবার নির্মূলই হচ্ছে না, মানে শিকড় রয়ে গেছে, মনে হয় ভিতরে কিছু আছে, কিছুদিন ভালো থাকার পর আবার দেখা দিল, তার জীবনের দিকে সাদা স্রাব সরছেই না। এরকম লক্ষণ যদি দেখেন তাহলে সালফার তিরিশ শক্তি প্রয়োগ করবেন। সালফার তিরিশ শক্তির বেশিও না কমও না, কারণ সালফার ওষুধটা খুব ডেঞ্জারাস, যেমন কার্যকারী তেমন ভালো। যদি দুইশো শক্তি প্রয়োগ করেন অত্যধিক পরিমাণে চুলকানি মাথা ছাড়া দিবে, বা ছয় শক্তি প্রয়োগ করলে চুলকানি আরো মাথা ছাড়া দিবে। একমাত্র উপযুক্ত হয়েছে তিরিশ শক্তি। যাদের চর্মরোগের চিকিৎসা করবেন তাও তিরিশ শক্তির বেশি দিবেন না। আর সালফার ওষুধটা রাত্রে কখনোই প্রয়োগ করা যাবে না, তাহলে রোগ আরো বৃদ্ধি পাবে বা ঘুমের ব্যাঘাত ঘটবে। সালফার ওষুধ কখনোই রাত্রে প্রয়োগ করা যায় না। আর সালফার ওষুধটা মাত্রা এত সূক্ষ্ম পরিমাণ দিতে হয়, সূক্ষ্মর পরে সূক্ষ্ম, তাহলে সঠিক কাজ করবে। সালফার কখনোই বেশি মাত্রায় দেওয়া যাবে না, বা ঘন ঘন দু একদিন পর পরই স্থূল মাত্রায় প্রয়োগ করা যাবে না। আচ্ছা, এই ওষুধ নয়টি ওষুধ ছাড়াও আরো, এই নয়টি ওষুধ তো বিশিষ্ট বা বিখ্যাত নয়টি ওষুধ বললাম, আরও ওষুধ আছে লক্ষণ অনুযায়ী প্রয়োগ করবেন। সেটা হয়েছে কি, merc sol, natrum mur, medorrhinum, acid nitricum, lycopodium, hydrastis, arsenic, carbo veg, China, kali bichrome, এই ওষুধগুলোও ভালো কার্যকারী। তবে ওষুধের পাওয়ার সবসময় নিম্ন শক্তি ব্যবহার করবেন, উচ্চ শক্তিতে যাবেন না। উচ্চ শক্তি তখনই যাবেন যখন পনেরো বিশ বছর ত্রিশ বছর যাবৎ কোনো রোগ দেহের ভিতরে আছে, তেমন কোনো উত্তেজক বা ধ্বংসাত্মকমূলক কোনো ক্ষতি করছে না, ধীরে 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 ধীরে, অর্থাৎ এর আঘাতটা খুব তীব্র নয়, সেই ক্ষেত্রে আপনার উচ্চ পাওয়ারই ওষুধ দিতে পারেন। কিন্তু এই তরুণ রোগ বা এই যে রোগ খুব প্রবল বেগে আক্রমণ করে সেই সমস্ত ক্ষেত্রে আপনারা উচ্চ শক্তি প্রয়োগ করবেন না। উচ্চ শক্তির কাজ করবে ধীরে, কিন্তু তার কার্যকারী ক্ষমতা থাকবে অনেক দিন। তাই এই সাদা স্রাব বা আকস্মিকভাবে যে রোগগুলা খুব জ্বালা যন্ত্রণা করে, এই সমস্ত রোগের ক্ষেত্রে প্রথমে উচ্চ পাওয়ার দেওয়া যাবে না, নিম্ন পাওয়ার দিয়ে চিকিৎসা করতে হবে। প্রয়োজনে ধাপে ধাপে সহনীয় যখন হবে, সহ্য করার মতো হবে, তখন আস্তে আস্তে ধীরে ধীরে উচ্চ শক্তি প্রয়োগ করতে পারবেন। অনেক রোগী আসে আইসা বলে আমাকে লাখ লাখ পাওয়ারের ওষুধ দেন। আবার অনেক ডাক্তার আছে আগে উচ্চ শক্তি দিয়ে বসে, কিন্তু উচ্চ শক্তি আগেই যদি দেন তখন নিম্ন শক্তি দিতে পারবেন না, কারণ হোমিও ওষুধ কখনোই ব্যাগে আসে না। অর্থাৎ উচ্চ পাওয়ার দিচ্ছেন, এখন নিম্ন পাওয়ার দিবেন, আর হবে না। উচ্চ পাওয়ার যদি একবার দেন আবার জিরো থেকে শুরু করতে হবে। এই জন্য আগে উচ্চ পাওয়ার দিবেন না। এই জন্য আমি প্রায় বলি নিম্ন শক্তি ওষুধ দিয়ে চিকিৎসা করবেন, প্রয়োজন উচ্চ শক্তি দিবেন। আচ্ছা, যাই হোক, বায়োকেমিক মতে বায়োকেমিক বাছার বাছার কিছু ওষুধ আছে, বাছাইকৃত ওষুধ, যেমন ferrum phos, Kali mur, natrum mur, natrum sulph, calcarea sulph, calcarea phos, magnesia phos ও সাইলেশিয়া। এই ওষুধগুলা খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। শুধু খালি সাদা সাপের জন্য না, এই যেগুলো ওষুধ বললাম এইগুলা অনেক রোগের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ওষুধ। এখন আসেন পালনীয় নিয়ম। কিছু পালনীয় নিয়ম আছে, যেমন প্রত্যহ তিনের থেকে চারবার করে গোসল করবেন, আর ঠান্ডা পানি দিয়ে যৌনাঙ্গ ধৌত করবেন। প্রয়োজনে পিচকারির মাধ্যমে ঠান্ডা পানি দিয়ে যৌনাঙ্গ ধৌত করবেন। তবে গর্ভবতী মহিলাদের জন্য পিচকারি ব্যবহার করা যাবে না। তারপরে উগ্র কোনো কিছু খাবার খাবেন না। আমি অনেক রোগের ক্ষেত্রেই অনেক আলোচনায় বলি যে ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, গুরু পাক, পেঁয়াজ দিয়ে বোনা করে যে অনেকেই তরকারি খায়, এগুলা বা অধিক মশলাযুক্ত খাবার, ভাজা পোড়া, ডাইলের বড়া, পুরি এই জাতীয় জিনিস খাবেন না। এগুলা অধিকাংশ রোগের ক্ষেত্রেই এই সমস্ত খাবার ক্ষতিকর। সহজ সরল খাবার খাবেন, বলকারক খাবার, ভিটামিন, পুষ্টি যুক্ত খাবার, ফল ফলাদি, ডাবের পানি, এগুলা খুব উপকারী। তারপর আর একটা শক্তিশালী ওষুধ আছে, সাগু বা বার্লি। আগে মানুষের জ্বর আসলে খাইতো, খাইতে পারতো না, তখন সাগু বা বার্লি খাইতো। এটা খুব শক্তিশালী জিনিস, ভাত না খাইলেও বেঁচে থাকতে পারে। এগুলা প্রয়োজনে খাওয়াবেন, কারণ এই সাদা স্রাব যাদের ভাঙ্গে শরীর থেকে তেজস্কর পদার্থ বের হয়ে যাচ্ছে। তাই যদি এই সাদা স্রাব বন্ধ না করা যায়, তার অনেক রোগ, জটিল কঠিন রোগে আক্রমণ করবে। কারণ রক্তকে দূষিত করবে, রক্তের মধ্যে যে আঠা পদার্থ তা বের করে নিয়ে যাচ্ছে, তেজস্কর পদার্থ শরীর থেকে বের হয়ে যাচ্ছে। তাই যদি উপযুক্ত চিকিৎসা না করান, অদূর ভবিষ্যতে আরও জটিল কঠিন রোগে আক্রান্ত হবে। আপনারা নিয়ম ঠিকমতো, সময় মতো ঘুমানো, ঠিকমতো খাওয়া, সময়ে খাওয়া, সময়ে সময়ে ঘুমানো, সমানো, অহেতুক রাত জাগবেন না, তারপরে অনাহারে থাকবেন না বা অধিক আহার করবেন না, যা হজম করা যাচ্ছে না এই পরিমাণ আহার করবেন না, নিয়ম মেনে চলবেন। আর অন্তরকে পবিত্র রাখবেন, কারণ বিশুদ্ধ মনই শরীরকে সুস্থ রাখতে পারে। কম বেশি আল্লাহর উপাসনা করবেন, আল্লাহ যদি চায় তবে আপনি সুস্থ থাকতে পারবেন। যাই হোক, আমার আলোচনা আলোচনায় যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে আমাকে পাশে রাখবেন, পাশে থাকবেন। আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আর MAHIM HOMEO HALL আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাকে পাশে রাখবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।